মিঠুর হেসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো সুন্দর একটা আচারের রেসিপি, রিং আচার। দেখুন, আম দিয়ে এই আমগুলোকে রিংয়ের মতো করে কেটে কেটে সুন্দর করে কিভাবে আচারটা তৈরি করে নিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই। আমি আচারটা খুব সাধারণ উপকরণ দিয়েই, কিন্তু রোদে না শুকিয়ে, কোনো রোদের না দিয়ে আমগুলোকে সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করি। প্রথমে আমি এখানে চারটে আম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এক এক করে আমগুলোকে নিয়ে ডাঁটির এই জায়গাটা কেটে দিচ্ছি প্রথমে। এইভাবে আমের খোসাগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা আমেরই খোসাগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আপনারা যদি মনে করেন আমগুলোর এই খোসাগুলোকে রেখে এই আচারটা তৈরি করবেন, সেটাও আপনারা করতে পারেন। তবে আমি আমের খোসাটা ছাড়িয়ে এই আচারটা তৈরি করব। সুন্দর করে রিং রিং করে পিস করে এই আমের আচারটা আমি তৈরি করে নেব। দেখুন, এই যে খোসাটা ছাড়িয়ে ফেললাম। এক এক করে রিং করে করে আমগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে আমগুলোকে আমি কেটে নিচ্ছি। এই যে এইভাবে আমগুলো কেটে নিলাম। একইভাবে আমগুলোকে কেটে নেবো। ভেতরের যে দানাটা সেগুলোকেও সুন্দর করে বার করে নেবো। একবার দেখিয়ে দেবো আপনাদের। এই যে বার করে নিলাম। দানা খুব বড় কিছু না, খুব একটা দানা নেইও তেমন ভেতরে। এই যে দেখুন, খুব একটা দানা নেই। রিং রিং করে আমগুলোকে কেটে নিয়ে আমের থেকে দেখুন দানাগুলোকে বার করে নিয়েছি। এরপরে এই আমের মধ্যে নুন দিয়ে দিলাম, চিনি দিচ্ছি এখন একটু অল্প পরিমাণে চিনিটা দিলাম, পরে আবার ফাইনালি চিনিটা দেব। এছাড়া আমি এর মধ্যে ভিনিগার দিয়ে দিচ্ছি, 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম। সব দিয়ে আমটাকে আমি মেখে নিচ্ছি। এইভাবে মেখে আমি এটা 1 ঘন্টা মতো রেখে দেবো।
এই মেখে নিলাম আমি। এরপর এটাকে 1 ঘন্টা রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে এসেছে। সে সময় এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটা একসঙ্গে ভাজা হবে। একই সঙ্গে এর মধ্যে কিছুটা ধনেও দিয়ে দিলাম। পুরো মশলাটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এরপরে এটা ড্রাই রোস্ট করে নেব। এইভাবে আপনারা এই মশলাটা যদি আচারটা নামানোর আগে দিয়ে দিতে পারেন আচারটার মধ্যে, তাহলে দেখবেন আচারের স্বাদটা একটা দুর্দান্ত স্বাদ নেবে, স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেবে। এটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এরপরে আমি এটা একটা মিক্সারের বোলের মধ্যে দিয়ে ড্রাই রোস্ট করে নেব। 1 ঘন্টা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আম একটু নরমই হয়ে এসেছে। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেছে। সে সময় কড়াইয়ের মধ্যে এক এক করে আমগুলোকে আমি দিয়ে দিলাম। এক এক করে আমগুলোকে দিয়ে দিলাম। এরপরে আমি আমের মধ্যে হলুদ গুঁড়ো দেবো। প্রথমে আমের মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। সেটা আপনারা যদি পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আগে তো নুন দেওয়াই ছিল। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পুরো আমের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদটা মিশিয়ে দিলাম। এইভাবে 5-6 মিনিট আমি একটু নাড়াচাড়া করে নেবো। তারপরে আবার কিছুটা চিনি এর মধ্যে আমি দেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আম নরম হয়ে গেছে। সেই সময় আমের মধ্যে চিনি দিয়ে দিলাম। আমি এখানে চিনিটা একটু বেশি দেব, 400 গ্রাম মতো চিনি দিয়ে দেবো। চিনিটা দেওয়ার পরে চিনিটা আবার পুরো আমটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। পুরো আমের মধ্যে চিনিটা মিশিয়ে দিলাম।
চিনিটা এরপরে গরমের তাপে তাপে চিনিটা এরপরে গুলে যাচ্ছে, গুলে সুন্দর একটা কালার বেরিয়ে আসবে চিনিটার থেকে। কিছুক্ষণ ধরে সুন্দরভাবে ফুটতে দিলাম, কিছুটা রেডি হয়ে এসেছে। আরও 3-4 মিনিট ফুটবে। ফুটলে এই যে সামান্য জল জল মতো ব্যাপারটা, এটা টেনে যাবে। টেনে গেলে আমি এরপরে যে মশলাটা রেডি করলাম সে মশলাটা এর ওপর ছড়িয়ে দেব, তারপরে নামিয়ে ফেলবো, ঠান্ডা হতে দেব। রেডি হয়ে গেছে। এবার মশলাটা ছড়িয়ে দেবো ওপর থেকে। হয়ে গেছে। এরপরে ওপর থেকে মশলাটা ছড়িয়ে দিচ্ছি। মশলাটা ছড়িয়ে দিলাম। এরপরে আচারটা ঠান্ডা করে একটা পাত্রে রেখে দেবো। রেডি করে নিলাম। এবার একটা কাচের পাত্রে নামিয়েও নিয়েছি। এইভাবে আপনারা দুর্দান্ত স্বাদের রিং আচার তৈরি করে নেবেন। এই আচারটা তৈরি করার জন্য আমাদের কখনোই রোদের দেওয়ার প্রয়োজন হবে না, রোদ ছাড়াই আমরা এই আচারটা তৈরি করে নিতে পারবো। তাহলে আপনারা দেখলেন, আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না।